তুমি এত চিন্তা করো কে? তোমার তোমার শক্তি দিয়ে ব্যাগের শক্তি, তুমি যদি ভেঙে পড়ো কি বলবো? দেখো মানুষের জীবনে খারাপ আর ভালো দুটো সময় আহে, দুটো সময় দিয়ে মানুষের জীবন। এখন আমার ঘরে খারাপ সময় এসে, এই খারাপ সময় থাকবো না, একদিন আঙ্গরে ভালো সময় আবো। তুমি না নিয়ে অত চিন্তা ভাবনা করো না না তুমি যত ভেঙে পড়ো, তোমার একটা ভাই কলেজে পড়তেছে, একটা বোন কলেজে পড়তেছে, ওগুলো মন তো ভেঙে যাবো গা, ওগুলো লেখাপড়া ভালো হবো না। আচ্ছা তুমি এখন নর্মাল হয়ে যাও, না তুমি ভাই বই না কোনো সময়, ওরা আবো এখন
হ্যাঁ, এই তুমি ঠিক কথা কইছ, নর্মালি ভয় থাকো, নইলে ওরা আরো চিন্তা ভাবনা করবে।
চিন্তা ভাবনা করবো।
ভাই ভাই
হ্যাঁ ক হাসান,
ভাই কালকে আমার লাস্ট ডেট আছে এডমিশনের, বিশ হাজার টাকা জমা দেন লাগবো।
কত? বিশ হাজার?
হুম
আল্লাহ রে।
হবো তুমি কালকে যেতে গেলে বিশ হাজার টাকা নিয়ে যাই, তুমি যাও।
হবো।
ভাই
হ্যাঁ
আমার স্কুলে এমনি ফর্ম ভরা মানে গিয়ে দিচ্ছি, মানে পাঁচ হাজার টাকা লাগে আমার পয়সা দেওয়া তাহলে
অবনি কালকে জাতির গলা কলেজ জাতির গলা নিয়ে যাই, যাও।
হবো তাহলে আমি যাই তাহলে।
একটা কাম করো গা, আমার একটা ঘর নিয়ে যাও গা, নিয়ে বেঁচে পঁচিশ হাজার টাকা অগ্র দিয়ে দাও গা দুই ভাই বোনের দিয়ে হেরে, আর যেটি বসে পাসপোর্ট দিয়ে ছোট মোটো একটা বিজনেস আরম্ভ করো।
হুম দিলাম। পঁচিশ হাজার টাকা কি বিজনেস হবো? আর তোমার এবার গরম বেশ কি নিয়ে গরম দেয় হ্যাঁ, আর তোমার গরম আমি বেচা খামো,
এখন কিছু হবে না, এখন আমার ঘরে খারাপ সময় গেতেছে না, ভালো সময় যে আবার বানাই দিই। এখন ধরো পঁচিশ হাজার টাকা দিয়ে ছোট মোটো একটা বিজনেস গেলে আমরা আরম্ভ করা হারি, বুঝছো? মানুষ তো ওই ছোট তুলে মানুষ বড় হয়।
আমি তো সাহসই পাই না।
আমি তো তোমার হাতে আছি না,
তুমি সাহস দাও তাহলে,
আমি তো ওর পুরো খবর দেই, তোমার হাতে আছি, ন যাই আমি তোমার
তাছাড়া তার কোনো উপায় নাই। ন যাইতে না।
ন যাই গরমটা নিয়ে
হ্যাঁ আইলাম, বেচাইলাম ষাট হাজার টাকা বেচলাম।
ভালো হয়েছে, ভালো হয়েছে, আর আমাদের ছোট মোটো একটা জিনিস হয়ে যাবো গা।
ভাই দেও তাহলে বাসা দি।
হ্যাঁ ও হ্যাঁ, এক কাম কর, তুই কলেজে যা, আমি অনলাইনে পাঠাই দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ
ও হ্যাঁ,
তাহলে পয়সা দিয়ে দাও, আমি কলেজে গেতাছি, ড্রেসটি বানাবার নিয়ে গেছি, চাই দেখলে নিয়ে হমনি।
ও এক কাম করিস, দোকানে যাই ফোন মারিস, আমি অনলাইনে দোকানদার রে পাঠিয়ে দিয়ে দিম পয়সাটি।
হবো তাহলে যাই।
হ্যাঁ দেখে না যাইস।
রাস্তাঘাটে ভালো ভালো যাইও।
হ্যাঁ
হ্যাঁ
আমি এক কাম করি, মার্কেটে যাই দি, বুঝছা, যাই দেখি যদি কিবা ছোটো মোটো বিজনেস কি করা যায়, কি বিজনেস করা যায়, গেলে অল্প বোঝা যাবো আর কি, বুঝছা।
হুম
ঠিক আছে, যদি কিবা যদি ছোটো মোটো কিবা করা হারি তাহলে আজ খাই করবো।
হ্যাঁ এখন যাই, এখন ও তুমি যাও।
দে আমার যদি দেরি হয় তুই চিন্তা ভাবনা করো না। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ আমার দেরি হলে চিন্তা ভাবনা করো না।
ও মনটা খুশি খুশি লাগছে।
খুশি মানে খুশি তো আজকে
কত দেখি।
বিজনেস আরম্ভ করে দিছি, আরম্ভ করে দিছি, আচ্ছা।
হ্যাঁ কি আমাদের কলকা বিজনেস আরম্ভ করছে, কত দেখি।
এই যে শোনো, আমি ফেন্সি বাজার থেকে কিছু কাপড় নিলাম, বুঝছাও, ওই কাপড় কিনে বুঝছাও ফুটপাতে নিয়ে হেরে বইছি, বহার লগে লগে সেল, বুঝছাও, পাঁচ হাজার টাকা লাভ হইলো, বুঝছাও।
ইয়াল্লা কি কও, তাহলে তো ভালো কথা কইছো তুমি।
আমি একটা কথা কই, এই বিজনেস না এক বছর করি, কইরা একটা হোলসেল দোকান দিই, বুঝছো।
হ্যাঁ ওটা খুলে ভালো হবো।
তাহলে এক কাম করো, ফটাফট যাই যাই, আমার খিদা লাগছে, কটা বাদ দাও।
দেখছাও?
আচ্ছা আজকে তো ধরো আমগরের জন্য একটা খুব একটা খুশির দিন, বুঝছো। আজকে হাসান রে আর রেজিনা রে কলেজে যাবার দিনে
হ্যাঁ অগর হাতে করে নিয়ে গেলি এলো হ্যাঁ।
হাতে করে নিয়ে যায় নিয়ে যায় আর তুমিও ন যাই একলগে ব্যক্তি, কারণ আমগরের জন্য আজকে বহুত খুশির দিন। আজকে দোকানটা হোলসেল দোকানটা ওপেনিং করবো আজকে।
ও তাহলে আমি অগর ডাক দিই। হাসান, রেজিনা, না আছে তোমরা?
ভাই ভাবি ডাকলেন?
হ ডাকছি, এই তোরা বয়সেন ভয় পেশাল আছে, ভয় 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 এই রেজিনা ভয়
বাবা।
ভাই আজকে মনটা না খুশি খুশি দেখা গেছে, কি কারণে এত ফুর্তি ফুর্তি দেখা গেছে?
আজকে আমাকে খুশি খুশি লাগতাছে।
ফুর্তি মানে কি আজকে হেরম ফুর্তি, আমাদের জন্য একটা খুশির দিন একবারে, এর চেয়ে বড় খুশি আর হওয়ার না। দেখ এতদিন তো আমি ফুটপাতে দোকান করতাম, আজকে হোলসেল দোকানটা ওপেনিং করবার নিয়ে গেতেছি। তো আজকে তোরা দুজনে কলেজে যাস না, আর তোর দুই একজন বন্ধু বান্ধব যদি থাকে নিয়ে, বুঝছা, তোর ভাবি ব্যাগটি নিয়ে নু যাই, আমরা আজকে দোকানটা ওপেনিং করবো, হোলসেল দোকান। রামগড়ে আজকে থেকে আল্লাহ কি যেন ভাগ্য ঘুরিয়ে দিব।
ভাবি আপনি যদি এই সংসারে না থাকতেন তাহলে না আঙ্গু বিজনেস নাই খারাপ হতো, না আঙ্গুল লেখাপড়া হতো, কোনো কিছু হতো না, আমরা একবারে বেকার হয়ে গেলাম। এই সংসারে যা কিছু উন্নতি হয়েছে সব আপনার।
হাসান যা কইছে একদম হাসা কথাই কইছে। এতদিন শুনছি যে একটা পুরুষের সাকসেসের পাশে বলে একটা নারীর হাত থাকে, তা আজকে তুমি সত্যি কইরা দেখায় দিলা।
সত্যি তুমি যদি এই সংসারে না থাকতা, এই সংসারে কিছুই হইতো না।
আমি তো একটু উচিলে, আর যত মেহনত তো তুমি তো করছাও,
হইলেও মেহনত করলেও তুমি যদি আমার সাপোর্টে না থাকতা তাহলে না বিজনেস হইতো, না আমার ভাই বন্ধুটা আমি লেখাপড়া করান হারতাম। তারপরেও তুমি নিজের গরম পয়সা আমার বিজনেস করার জন্য সাপোর্ট দিছাও, সাহস দিছাও, আর আমার হাতে সবসময় তুমি একজন সিপাহী হিসাবে থাকছাও সবসময়। আসলে তো আজকের এই সাকসেস সাকসেসের পুরা ক্রেডিটটা তোমার উপরে যায়।
সেজন্য সব পুরুষ মানুষেরই কপালে দুঃখ সুখ আহে, কিন্তু মাইকে মানুষের সবসময় পুরুষ মানুষের সাহস করে লাগে, কোনো সময় অসাহসটা কোনো সময় ভিতরে আনার লাগে না, সাহস দেওয়া লাগে। পুরুষ মানুষ একদিন না একদিন উঠবই, মানুষের জীবনটাই সুখ আর দুঃখ এই দুইটা দিয়াই।
সত্যি তোমার মতো বউ যদি মানুষের ঘরে থাকে, তার সংসারে কোনোদিন অভাব থাকাই আর না, কোনো দুঃখ থাকাই আর না। একদিন না একদিন সে জয়ের মুখ দেখবই।
তো এখন এনে বাদ দাও, নযাই হারে করে যাইতে ওয়া করে দিছে করে নযাই না তোমার।
ও হ, এই নো হাসান, তাহলে হারাহারি কর। হ্যাঁ।